কুমিল্লার 14 গ্রামে আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি, পানিবন্দী 50,000 মানুষেরও বেশি। গত কয়েকদিনে টানা বৃষ্টি আর ভারতের উজানের পানি খালগুলোর দিকে ঠিকমতো নিষ্কাশন হতে না পারায় কুমিল্লার 14 গ্রামে আকস্মিক বন্যা দেখা দিয়েছে, যার কারণে পৌরসভা সহ উপজেলার 13টি ইউনিয়নের প্রায় 50,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। পাশাপাশি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে আঞ্চলিক সড়কের যাতায়াতে। স্থানীয় সূত্রে জানা গেছে, চৌদ্দগ্রাম পৌরসভা সহ উপজেলার 13টি ইউনিয়নে অবস্থিত খাল ও নদীতে পানি নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ হওয়ার কারণে গত 2 দিনের টানা বৃষ্টিতে পানির চাপে বিভিন্ন গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে, যার কারণে প্রায় 50,000-এর বেশি মানুষ এখন পানিবন্দী হয়ে মানবতার জীবনযাপন করছেন। দেখা দিয়েছে সুপেয় পানির সংকট। রাতভর বৃষ্টিতে উপজেলার অধিকাংশ মাছের ঘের, পুকুর, দিঘি ভেসে গিয়ে অনেক টাকার মাছ চলে গিয়েছে। বন্যার পানি উপজেলা পরিষদে প্রবেশ করায় নাগরিক সেবা বন্ধ রয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বুক সমান পানি প্রবেশ করেছে। এতে করে জরুরি সেবা সহ সকল চিকিৎসা সেবা ও হাসপাতালে ভর্তিকৃত রোগীদের খাবার সরবরাহ বন্ধ রয়েছে। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ জানান, টানা বৃষ্টি ও ভারতের উজানের পানির কারণে সমগ্র উপজেলায় বন্যার সৃষ্টি হয়েছে। উপজেলা পরিষদ এলাকায় পানি প্রবেশ করায় নাগরিক সেবা আপাতত বন্ধ রয়েছে। পৌর এলাকায় পানি নিষ্কাশন করতে পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা ইতিমধ্যে মাঠে কাজ করছেন। এদিকে বন্যায় পোলট্রি ফার্মের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় বেশ কয়েকটি পোলট্রি ফার্মের মালিক জানান, আকস্মিক বন্যার কারণে তাদের ফার্মে পানি প্রবেশ করায় প্রায় 60 লক্ষ টাকার লেয়ার মুরগি মারা গেছে। এদিকে আকস্মিক বন্যায় দুটি দিঘি, তিনটি পুকুর ভেসে প্রায় আনুমানিক 50 লক্ষ টাকার মাছ চলে গেছে, এমনটি দাবি করছেন বেশ কিছু ফিশারিজের মালিকেরা। এদিকে আজ বুধবার 21 আগস্ট 8 নং মুন্সিরহাট উপজেলার ছাতিয়ানি গ্রামে আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। বন্যা কবলিত 50 থেকে 60টি পরিবারের মধ্যে এ সকল শুকনা খাবারের প্যাকেট বিতরণ করা হয়। শুকনা খাবার হিসেবে বিস্কুট, ডাল, মুড়ি ও চিরা প্রদান করা হয়। ছাতিয়ানি এলাকার যুবকেরা মিলে এই ত্রাণ বিতরণ করেন।
আমাদের ছাতিয়ানি গ্রাম, চৌদ্দগ্রাম থানা, কুমিল্লা জেলা। এই গ্রামের সর্বদক্ষিণে একটি অংশ ওই পাড়াটার নাম হচ্ছে সৈকত পাড়া। এই সৈকত পাড়াতে প্রায় 50 থেকে 60টি পরিবার বসবাস করে। তারা এখন সবাই পানির নিচে। তাদের এখানে শুকনো খাবারের অভাব, প্রয়োজনীয় খাবার স্যালাইন, ওষুধপত্র সহ তাদের থাকার অনেক কষ্ট। গৃহপালিত গবাদি পশু নিয়ে তাদের মহিলা এবং শিশু বাচ্চাদেরকে নিয়ে তারা অনেক কষ্টে আছে। আমরা খবর পেয়েছি, খবর পেয়ে আমাদের গ্রামের একটি পেজ, আমাদের ছাতিয়ানি নামক ফেসবুক পেজ এবং ছাতিয়ানি ছাত্র ও যুব সমাজের উদ্যোগে আমরা প্রাথমিকভাবে কিছু শুকনো খাবার নিয়ে এসেছি তাদের জন্য। আমরা তাদের খোঁজখবর নিব, তাদের মধ্যে শুকনো খাবারগুলো বিতরণ করব এবং গ্রামের যে বিত্তশালীরা আছেন, ব্যবসায়ীরা আছেন, জনপ্রতিনিধিরা আছেন এবং বিশেষ করে প্রবাসীরা, তাদের সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করব এই জনদুর্ভোগ থেকে কিভাবে তাদেরকে যতটুকু সম্ভব আমরা তাদেরকে সহযোগিতা করে যাব। এবং